তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাজকুলের মেলাতে, আর আজ থেকে মেলা চালু। 2150, এটা ডবল আছে নাকি?
আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তারা শুধুই।
এত দূর থেকে আমার সবাইকে দেখতে ভালো লাগছিল না। হ্যালো, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 কিশোরী।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাজকুলের মেলাতে, আর আজ থেকে মেলা চালু একদম 23শে ডিসেম্বর পর্যন্ত bajkul milan mela, ঠিক আছে? তো এটা কিন্তু পূর্ব মেদিনীপুরের একটা খুব জনপ্রিয় মেলা বলতে পারো। ঠান্ডার বাজারে খুব জমজমাট একটা মেলা। পুরো মেলাটা এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলো দেখা হচ্ছে মেলার মধ্যে গিয়ে। খাও জিনিস চ আয় এবে তো ঠিক সোজা চ। জিলাপি কত করে জিজ্ঞেস করে? 160 টাকা না 150 টাকা?
কাকু জিলাপি কত?
এ বাবা গো, আয় আয়, জিলাপি খাবো নি মেলা এবছর। আমি যাই 160 না 150 কোটি তাও পারিয়েছি। এই মেলায় কিন্তু ভালো ভালো টুপি টুপি বহুত বুঝছে বল। একবারে দোকান বুঝছে এবছর। শুধু দোকান, এ হোটেলটা দেখ, ব্ল্যাঙ্কেট গুলো দেখ, কাত্তা কালকে 2150, এটা ডবল আছে নাকি? যেমন মাল তেমন দাম। Premium quality, premium quality. হ্যাঁ খাইয়ে দায়ে চলে আসছি গো কাকা। এখন সব সেম সেম ভাইরাল মাল। হ্যাঁ যেটা টিপু পারিবে টিপ ওগালি।
এই তো কান আছে, ভালো বড় কান আছে তো। আয় যে দোকানদার যায়, একটা বাচ্চার জন্য আর ছোট ছোট। কত? 400। বাবা বাবা, একদম লেই না রে। কি আছে গো?
শালা ব্যাগলো মোগালি হচ্ছু, ব্যাগলো মোগালি।
হ্যাঁ কান খাড়া হয়
দামও ভালো, 400 টাকা করে, কলকাতা 300 টাকা বিক্রি করে।
300 টাকা।
হ্যাঁ,
ওকে আরো দাম কম, তুই একবারে 10-15টা নিয়ে নিতে হয়।
বাজকুল ইউনাইটেড ফোরাম পৌঁছে দিয়েছিলেন। আজও এই মিলন তীর্থের
যখনই আসে তখন সেই সুযোগ তারা হাতছাড়া করতে চান না। আর আজকে আমাদের অনুষ্ঠান মঞ্চের অন্যতম উজ্জ্বল তারকা যিনি, শুধু আমাদের এই এলাকার নয়, তিনি পশ্চিমবঙ্গের তথা ভারত সর্বভারতীয় ক্ষেত্রে অভিনয়ের ক্ষেত্রে এক উজ্জ্বল ব্যক্তিত্ব, মাননীয় শ্রী সোহম চক্রবর্তী মহোদয়। তার কথা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তিনি স্ব আলোকে আলোকিত এবং তারই সঙ্গে
বহুরূপে যার গলায় আমি লিপ মিলিয়েছি, শুধু বহুরূপ নয়, যদি বলে থাকি যে প্রেম আমার থেকে বলা যেতে পারে যে একটার পর একটা যে হিট গান, তিনি স্বয়ং নিজে আসছেন 23 তারিখে, কুণালজি, কুণাল গাঞ্জাওয়ালা। আর ইধিকার সঙ্গে একটা ছবি আমার বহুরূপ হয়েছে গাইবে, তো তার হয়ে আগে আমি গেয়ে দিচ্ছি তোমাদের জন্য এই গানটা। রিভাবটা দিন। আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তারা শুধুই ঘুরে ফিরে যাচ্ছে বারে বার, আর কোন রাস্তা নেই আমার। বল না তোর দোহাই প্রেম ভাষাই কোন জনে, ও মায়লা আদুরে আরামা ছুঁয়ে তোর চলে এলাম বলে, বি my একটা গোলাপ চুপি সারে রেখে গেলাম তোর কোলে। Thank you so much.
ধন্যবাদ অবশ্যই বাজকুল ইউনাইটেড ফোরামের সকল সদস্যদেরকে, রবীন মণ্ডল বাবুকে এবং আপনাদের এবং আমাদের সকলের প্রিয় এবং আমার সহ অভিনেতা সোহম দা।
সোহমকে ভালো লাগছে দেখ। হ্যাঁ
Thank you, thank you so much.
Idhika ma'am এসেছেন আমাদের সকলের কাছে, কিন্তু ইধিকা ম্যামকে তো এত সহজে ছেড়ে দেওয়া যায় না। যখনই গান চালানোর ইচ্ছে হয় সঙ্গে সঙ্গে সেই সব গানগুলোই মনে পড়ে, সেই সুপার ডুপার হিট গানগুলো আমি জানি আপনি বুঝতে পারছেন, সেই গানগুলো থেকে যদি একটা গান আমাদের সকলের জন্য, কি একটা গান যদি
আর যাইতে দেবনি।
স্টেজ থেকে আমাকে বলে পাঠিয়েছে গান গাইতে, কিন্তু আমি খুব খারাপ গান গাই।
আরে যা পারো গাও তো, ঠান্ডার বাজারে।
তোমরা বলো কোন গানটা গাইবো?
হ্যালো, আস্তে আস্তে পড়ে যাবে।
হ্যাঁ,
কেমন আছো তোমরা? ভালো? একটু জোরে, আমি জানি খুব ঠান্ডা, গলা বসে গেছে, কিন্তু একটু জোরে শুনতে পাবো? ভালো? Thank you, thank you, thank you, thank you, thank you so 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 very much. আচ্ছা, চেষ্টা করছি, যদিও খুব খারাপ গাইবো, বাট তাও।
মোটর সাইকেল
উরু উরু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনে মাঠে ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারি।
ব্ল্যাক ডগটা কোনটা রে?
ও, thank you.